আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমার গাছটি কিন্তু প্রাণ ফিরে পেয়েছে এই বর্ষায়, প্লাস কিছু খাবার দিয়েছিলাম, এতে করে দেখা যায় নিজে থেকে গাছটা রেস্টে চলে গেছিলো, তারপরে অনেক পাতা হয়েছে, সেখান থেকে কিন্তু ফুল বাড়াচ্ছে। ইনশাল্লাহ হচ্ছে কি আবারও ফলে ফলে ভরে উঠবে। তো এই যে সবজি হারভেস্ট করতে চলে এসেছি, আর প্রথমেই হচ্ছে আমি চালকুমড়া হারভেস্ট করব। আর হচ্ছে এবার কিন্তু, এবার না প্রতিবারই কিন্তু চাল কুমড়া কিন্তু বেশ ভালো হয়। আপনারা কিন্তু খুব সহজেই ছাদে চাল কুমড়া চাষ করতে পারেন, যেহেতু এটা বর্ষার সময়কার সবজি। গাছ লাগিয়ে রাখবেন, বড় করা পর্যন্ত একটু বেশি কার বেশি বলতে সার দিতে হয়, তারপরে আর কোনো রকম সার দেওয়ার প্রয়োজন পড়ে না। শুধুমাত্র পরাগায়ন করে এভাবে করে ব্যাগিং করে দিবেন, যাতে ভোমরা বা মাছি পোকা নষ্ট না করতে পারে। কারণ চাল কুমড়া কিন্তু প্রচুর পরিমাণে ভোমরা নষ্ট করে দেয়, মাছি পোকা নষ্ট করে দেয়, এতে করে পচে যায়। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন আর প্লিজ পরাগায়ন করে দিবেন, তাহলে দেখবেন আপনারা ভরপুর আর চাল কুমড়া খেতে পারছেন, আর কখনো কেনা লাগছে না। সাপোজ লাউয়ের সাথে যদি কম্পেয়ার করি, তাহলে লাউ একটা একসাথে একটা ধরে একটা গাছে, আর জালির ক্ষেত্রে দুইটা তিনটা ধরবে, এইরকম এত বেশি ফলন হয়। লাউয়ের সাথে তুলনা করলে দেখা যায় যে এরকম এরকম বেশি ফলন হয়। আর মাশাআল্লাহ দেখেন জালিটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, একদম কিন্তু পুরো পারফেক্ট, প্যাকাতেরা না। এর হচ্ছে এত পারফেক্ট হওয়ার কারণ হচ্ছে ব্যাগিং করা। সাথে তো দেখছেন পলিথিন নিয়ে এসেছি, আবারও একটা ব্যাগিং করে দিব। এদিকে দেখি ঢেঁড়সগুলি একদম হচ্ছে কচি হয়ে আছে, এত সুন্দরভাবে হয়ে আছে কল্পনার বাইরে। মানে আমার গাছের সবজি দেখে আমি নিজেই অবাক হয়ে যাই মাঝে মধ্যে মধ্যে যে আল্লাহ আমাকে এত সুন্দর সুন্দর সবজি দিচ্ছে এত এত। তো যাই হোক, যেই সবজিগুলি আছে এরপরে খুব একটা বেশি থাকবে না, কারণ গাছের অবস্থা খুব একটা ভালো না, বর্ষায় একদম সব গাছ হলুদ হয়ে যাচ্ছে, বাড়ছে না। তো যাই হোক, এই যে আমারও কিন্তু চিচিঙ্গা তুলে নিচ্ছি। আপুরা হয়তো বা বলবে আপু কত কত চিচিঙ্গা তুলে, আসলে আপু দুই দিন তিন দিন পর পরই কিন্তু চিচিঙ্গা তুলতে হয়, না হলে কিন্তু হয় না, খাওয়ার হচ্ছে অনুপযুক্ত হয়ে যাবে। আমি চেষ্টা করি একটু কচি কচি খাওয়ার জন্যে, কারণ কচি সবজি খেতে কিন্তু বেশ মজা। আর আর একটা ভালো হচ্ছে দিক হলো, আপনি যদি একটা সবজি খেয়ে নেন তাহলে কিন্তু আবার নতুন করে ধরবে। আর একটা সবজি বাড়তি হয়ে গেলে, মানে গাছে অনেক দিন রেখে দিলে দেখা যায় ওই গাছে আর সবজি ধরে না, যখন আপনি ওই সবজিটা হারভেস্ট করে নেবেন তখন কিন্তু আবার ধরবে। সেক্ষেত্রে আমি যদি দ্রুত তুলি তাহলে দ্রুত ধরবে, আর যদি দেরিতে তুলি তাহলে কম মানে দেরিতে ধরবে, তুলনামূলকভাবে বেশি হয় এভাবে করে। তো এই যে এর ভিতরে আনাচে কানাচে এখানে ওইখানে কিন্তু অনেক চিচিঙ্গা পেয়েছি। আর আমি কোথায় দাঁড়িয়ে আছি আপনাদের দেখায়, একটু মাচার ভিতরে, এইদিকে হচ্ছে আপনার সজনে গাছ, এইদিকে মাচা, এইদিকে লতা, এর ভিতরে আমি মাঝখানে ঢুকে আছি। তো বেশ কিন্তু ভালোই লাগছে, একদম গাছের ভিতরে আমি ঢুকে আছি। যদি আপনাদের একটু দেখাতে পারতাম আমি কোনখানে।
দাঁড়িয়ে আছি, তাহলে বেশ ভালোই লাগতো। আমি কিন্তু আজকে ছাদে এই যে এই চিচিঙ্গাটা দেখছেন, এটা কিন্তু আমি জানিই না যে এখানে আছে। আমি কিন্তু চার পাঁচটা চিচিঙ্গা নিব বলেই এসেছি, এখন দেখি বেঁকা তেরা সোজা মিলে বেশ অনেকটাই হয়ে গেল। আসলে একটা ভেবেছি আর একটা হয়ে গেল। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিকে হয়তো বা আছে। আর এটা দেখেন একদম সাপের মতো বেঁকে গেছে, একদম পেঁচিয়ে পেঁচিয়ে আছে, এটা আমি দেখিই নাই। তো হচ্ছে যখন আপনারা সবজি হারভেস্ট করবেন তখন একটু ভালো করে খেয়াল করে হারভেস্ট করবেন, এতে করে দেখা যায় যে কোনো সবজি ছাড়া পড়বে না। আর ছাড়া পড়লেই কিন্তু বাড়তি হয়ে যায়। যেহেতু আমরা ছাদ বাগান করি সেক্ষেত্রে একটু বেশি খেয়াল রাখতে হয়। দেখা যায় যে আমরা যদি একটু ছিঁড়ে নেই তাহলে আরও একটু বেশি পাবো এই আর কি। তো ব্যাকাগুলি নিচে দিয়ে দিলাম, দেখতে কেমন লাগছে, আর সোজাগুলো উপরের দিকে রেখেছি। আর এদিকে দেখেন করলা যে নিব এটা আমি কিন্তু ভাবতেই পারিনি আজকে করলা আর ঢ্যাঁড়স নিতে পারবো। শুধু ভেবেছিলাম চিচিঙ্গা আর চাল কুমড়াই নিয়ে যাব, এখন দেখি করলা আর ঢ্যাঁড়সও নিতে হয়েছে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু করলা আর ঢ্যাঁড়স তুলে নিয়েছি, যেহেতু এখন ছাদ অনেক পিছলা আর একটা একটা করে খুঁজে খুঁজে করলা তুলতে হয়েছে, এজন্য কিন্তু একটু সময় লেগেছে, যার কারণে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আরও একটু ভিডিও ছিল, হয়তো বা ডিলিট হয়ে গেছে। তো হচ্ছে আমার এই হারভেস্টিং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে প্লিজ সবাই ভিডিওটি শেয়ার করে দিতে দিবেন। আমি আমার ছাদ বাগানের আর একটু বাড়াতে চাই, নিজের অর্থায়নে বলতে ছাদ বাগানের টাকাতে ছাদ বাগান বাড়াতে চাই, তবে এটা হচ্ছে না, জানি না কতদিন লাগে।